মুখ্যমন্ত্রীর বড়সড় ঘোষণা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আবারও টাকা দেওয়ার ফাইনাল ঘোষণা করে দিল মুখ্যমন্ত্রী মমতা। কবে আপনাদের ব্যাংকে আবারও টাকা ঢুকতে চলেছে 1000 ও 1200 টাকা করে? অলরেডি ব্যাংকে কিন্তু টাকা ঢুকেছে, আবারও ঢুকতে চলেছে, ফাইনাল তারিখ ঘোষণা মুখ্যমন্ত্রী মমতার। তো এই বিষয়ে আর্টিকেল চলে এসেছে, যা এই ভিডিওতে শেয়ার করবো, অবশ্যই লাস্ট অব্দি কন্টিনিউ করবেন, অন্যদের শেয়ার করে জানানোর চেষ্টা করবেন। তো ভিডিও শুরু করবো, বন্ধুদের কাছে ছোট রিকোয়েস্ট, ভিডিওটিকে লাইক করে সাবস্ক্রাইব করে রাখবেন, যারা করে রেখেছেন অসংখ্য ধন্যবাদ। Lakshmi Bhandar June month benefit big news. Lakshmi Bhandar প্রকল্পের বড় খবর সকলের জন্য, এই জুন মাসে আবার টাকা বরাদ্দ হলো। সকলের টাকার তারিখ কবে, এই প্রকল্পে আবার টাকা কারা কবে পাবে এবং কত টাকা করে পাবে, এর সাথে বেশি টাকা কোন মহিলারা পেতে চলেছেন, সমস্ত কিছু নিয়ে মুখ্যমন্ত্রী মমতার ফাইনাল তারিখ ঘোষণা। মহিলাদের জন্য আবারও টাকা দেওয়া হবে ব্যাংকে। তো এই মুহূর্তে বড়সড় আপডেট আপনাদের জন্য, অবশ্যই লাস্টে দেখবেন, অন্যদের শেয়ার করে জানানোর চেষ্টা করবেন। কারা অলরেডি টাকা পেয়ে গেছেন জানাতে ভুলবেন না, কত টাকা পেয়েছেন। এবার লক্ষ্মী ভাণ্ডারের এই জুন মাসের টাকা ব্যাংকে দেওয়া শুরু করা হয়েছে। এই মাসে 1000 ও 1200 টাকা ইতিমধ্যে যোগ্য প্রায় প্রত্যেক মহিলার ব্যাংকে দিয়ে দেওয়া হয়েছে। যোগ্য প্রত্যেক মহিলার ব্যাংকে প্রায় টাকা ঢুকে গেছে 1000 টাকা, 1200 টাকা। বাকি মহিলাদের টাকাও দিয়ে দেওয়া হবে বলে জানানো হয়েছিল এবং এও জানানো হয়েছে এই মাসে মহিলারা আরও একবার টাকা পাবেন। তো সে নিয়েও আমি আপনাদেরকে জানিয়েছিলাম। বাংলার গৃহবধূদের জন্য দারুণ খুশির খবর, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে রাজ্যের মহিলাদের অ্যাকাউন্টে এই টাকা দেওয়া হচ্ছে। তো যখনই আপনাদের টাকা ছাড়ার প্রসেস শুরু হয়েছিল, সবার আগে আপনাদেরকে জানিয়েছিলাম, যখনই টাকা দেওয়া শুরু হয়েছে একেবারে সকাল সকাল টাকা ঢুকেছিল, আমি আপনাদেরকে লাইভে এসে ভিডিওতে জানিয়ে দিয়েছিলাম। যারা ফলো করে রেখেছেন তারা অবশ্যই দেখেছেন। এবার আবারও কিন্তু আপনাদের টাকা দেওয়ার তারিখ ঘোষণা করে দেওয়া হলো, আবারও আপনাদের ব্যাংকে টাকা ঢুকতে চলেছে। এই চলতি এই জুন মাসে 1000 টাকা এবং 1200 টাকার সঙ্গে এই প্রকল্পে আরও একবার মহিলারা পাবে 1200 টাকা, 1000 টাকা। কারণ অনেক যোগ্য মহিলারা গত মাসের কিস্তির টাকা পায়নি, এবার ডবল কিস্তি পাবে। এ নিয়েও অলরেডি একটা ভিডিও দিয়েছি আপনাদের জন্য, আবারও আপডেট চলে এসেছে, অর্থাৎ আপনারা টাকা পেতে চলেছেন। ইতিমধ্যে তাদের ব্যাংকের অ্যাকাউন্টে একটি কিস্তির টাকা জমা দিয়ে দেওয়া হয়েছে, আপনারা পেয়েও গেছেন ব্যাংকের অ্যাকাউন্টে। এবার আরও একটি কিস্তি পেয়ে যাবেন। তবে এই টাকা একমাত্র যাদের বাকি আছে তাদেরই দেওয়া হবে। নিয়মিত যারা টাকা পাচ্ছেন তাদের ব্যাংকে ইতিমধ্যে টাকা দিয়ে দেওয়া হয়েছে। নিয়মিত যারা টাকা পাচ্ছেন, মে মাসেও টাকা পেয়েছেন, তাদের দিয়ে দেওয়া হয়েছে। যাদের মে মাসে টাকা বাকি আছে তাদেরও দিয়ে দেওয়া হবে। মুখ্যমন্ত্রীর এই নির্দেশে এই মাসের দ্বিতীয় ধাপে আবার বাকি থাকা মহিলাদের 10 থেকে 15 তারিখের মধ্যেই ব্যাংকে টাকা পেয়ে যাবেন বলে অফিস সূত্রের খবর। নতুন পুরাতন মহিলাদের, নতুন হন বা পুরনো হয়ে থাকুন না কেন, আপনাদের ব্যাংকে টাকা চলে আসবে। এখনও যাদের টাকা ঢোকেনি, 10 তারিখ থেকে টাকা দেওয়া শুরু হয়ে যাবে, 15 তারিখের মধ্যেই ঢুকে যাবে। যেসব মহিলারা গত মাসের কিস্তি পাননি তারা দুটো কিস্তির টাকা পাবেন, 2000 টাকা ও 2400 টাকা, ঠিক আছে। এরই সঙ্গে এখনও এই জুন মাসে যে সকল মহিলারা জুন মাসের কিস্তির টাকা পাননি তাদের ব্যাংকে টাকা জমা পড়ে যাবে এই তারিখের মধ্যেই, ঠিক আছে। দ্বিতীয় ধাপে এই মাসে আবারও 10 তারিখ থেকে টাকা দেওয়া শুরু হয়ে যাবে। এটি মহিলাদের জন্য একটি বড় খুশির খবর, আসলেও খুশির খবর, কারণ জুন মাসে এখনও অনেকেই টাকা পায়নি, তাদের ব্যাংকের অ্যাকাউন্টেও টাকা ঢুকতে চলেছে। প্লাস যারা গত মাসের টাকা পায়নি তাদের ব্যাংকেও টাকা ঢুকে যাবে, গত মাসের প্লাস এই মাসের টাকা মিলিয়ে 2000 টাকা পাবে। এবং যারা এসসি এসটি তারা 2400 টাকা। আদার্স যারা এই মাসের টাকা পায়নি কিন্তু মে মাসে টাকা পেয়েছিল তাদের 1200 টাকা এবং 1000 টাকা ব্যাংকে ঢুকতে চলেছে। তো কারা কারা এখনও টাকা পাননি এই জুন মাসে অবশ্যই জানাতে ভুলবেন না। ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন, যারা এখনও টাকা পায়নি তারা যেন আপডেটটি পেয়ে খুশি হতে পারে।